আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শৌখিন আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি এবং এগুলো প্রত্যেকটা থাকবে বেডশিটের কালেকশন, ঠিক আছে? এবং এগুলো প্রত্যেকটাই হচ্ছে হ্যান্ড মেকিং, হাতে তৈরি করা, মানে হ্যান্ডওয়ার্ক যেটাকে বলে, একদম হাতে তৈরি করা। এখানে আপনার অ্যাপ্লিকেরও থাকবে কিছু, আর হচ্ছে সুই সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন। তো এগুলো সুই সুতার কাজের আছে তিনটা আজকে না, বাট অ্যাপ্লিকের বেশি আছে, যেগুলো একটু ডিফারেন্ট টাইপের। তো এগুলো সবই আপনাদেরকে আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার জাফিন বুটিক্সে, আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অথবা চাইলে আমরা যেখান থেকে ভিডিওটা করছি এটা ঠিক ইস্টার্ন মল্লিকার অপোজিটে। সো আপনারা হচ্ছে এখান থেকে এসেও নিতে পারবেন, যেটা হচ্ছে 334 12 তলায় তাদের হচ্ছে এই ইয়াটা রয়েছে। বুটিক্সের কালেকশনগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। তো চলেন এক এক করে দেখাই। আগে কি আমরা অ্যাপ্লিক দেখাবো?
জি আপু।
আচ্ছা, আগে চলেন আমরা অ্যাপ্লিকটা দেখাই। খুব সুন্দর কিন্তু এগুলো প্রত্যেকটা। So viewers, first of all আমরা হচ্ছে এই সুন্দর বেডশিটটা দিয়ে শুরু করি, যেটা হচ্ছে অ্যাপ্লিকের মধ্যে। এগুলো প্রত্যেকটার সাথেই আপনারা হচ্ছে বালিশের কাভার পেয়ে যাবেন। আচ্ছা আপু, এগুলো কি কাপড়ের মধ্যে আছে?
এগুলো হচ্ছে টুইল কটন কাপড়।
টুয়েল কটন কাপড়ে।
জি।
আচ্ছা, বেডশিট যেহেতু টুয়েল কটন কাপড়টাই মনে হয় একদম সুইটেবল বেডশিটের জন্য, তাই না?
জি, 100%।
আরেকটা জিনিস বলি, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম পাকা সাইজ। কত মানে এমনিতে পার সাইজ কত?
এটা হচ্ছে 7 ফিট 8 ফিট কিং সাইজ।
7 ফিট 8 ফিট, মানে কিং সাইজ যেটা।
জি।
এবং বর্ডারে পুরো বর্ডারটা জুড়ে আপনারা যদি দেখেন এরকম সেম পার্টটা করা। আমি একটু লুকটা দূর থেকে দেখাবো, মানে এটা কিন্তু একদম পুরো পারফেক্ট সাইজ। এবং আমি যদি কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সামনে কিন্তু ঈদ আসছে, নিজেদের ঘরকে একটু সুন্দর করে যারা সাজাতে চান, আমার মনে হয় এরকম একটা বেডশিট আপনারা নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে। এটার সাথে আপনারা বালিশের কভারটা একটু দেখিয়ে দেন আপু। এটা হচ্ছে বেডশিটটা, এই যে দেখেন এটা হচ্ছে বালিশের কাভারটা, খুবই সুন্দর করে কিন্তু বালিশের কাভারেও ফ্লাওয়ারটা করা আছে। এই যে এই বেডশিটে যে ফ্লাওয়ারটা, সেমটা বালিশের কাভারেও করা আছে। এখন দেখাবো হচ্ছে এইটা, যেটা হোয়াইটের মধ্যে। ঈদের দিন নিজেদের বাসায় এরকম একটা বেডশিট যদি আপনারা হচ্ছে বিছান, এত সুন্দর লাগবে। তার উপরে হোয়াইটের উপরে মাল্টি টাচের কাজ করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম মাল্টি কাজ করা। তারপর হচ্ছে চারপাশে এরকম পার করা থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে করা, সম্পূর্ণ হাতে করা। এবং এটা হচ্ছে টুয়েল কটন কাপড় বলে, তাই না?
জি, টুইল কটন।
এবং এটার সাথেও বেড আপনারা হচ্ছে বালিশের কাভার তো পেয়ে যাচ্ছে, বালিশের কাভার তো অ্যাপ্লিক ওয়ার্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, একই।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2800 টাকা।
2800।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা, ঠিক আছে? এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন রেড এর উপরে, ঠিক আছে? রেড কালারের উপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবচেয়ে ভাইব্রেন্ট একটা colour combination, red black white combination করে করা। সো বুঝতে পারছেন কতটা সুন্দর লাগবে। এবং আমি আবারও কাজটা একদম ক্লোজে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ফিনিশিংটা। আমি একদম লুকটা কিন্তু দেখাচ্ছি, তারপরে ক্লোজে গিয়ে আপনাদের কাজের ফিনিশিংটা দেখাচ্ছি। আর এটার সাথে যে বালিশের কাভারটা আছে এটা আমরা একটু দেখিয়ে দিই আপু।
এটাই না বালিশের কভারটা?
জি।
এটা হচ্ছে বালিশের কভারটা দেখেন, দুইটা কাভার পেয়ে যাবেন, ঠিক আছে? দুইটা কাভার পেয়ে যাবেন, দুইটাই কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকবে।
এই যে
আর এটার প্রাইস দিচ্ছেন কত?
2800।
2800। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন। সারা বাংলাদেশে কিন্তু তারা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকে, হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে চাইলে তাদের প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। এইটা পুরো বেডশিটটা জুড়ে এরকম কাজ করা, পুরোটাই হাতে করা অ্যাপ্লিক ওয়ার্ক। আর এটা বালিশের কভারটা একটু দেখিয়ে দিবেন আপু। আমরা হচ্ছে একটা করে কাভার দেখিয়ে দিই, তাহলেই হচ্ছে বুঝতে পারবো যে কাজটা কিরকম। প্রত্যেকটা তো একই কাজ না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা
বালিশের কভার সবগুলোতে একই কাজ। এই যে এই কাজটা হচ্ছে বালিশের কভারে থাকবে, আর কাপড়টা হবে 12 কটন।
12 কটন।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন হচ্ছে 2800।
2800। জি, অ্যাপ্লিকের যেটাই নেবে ওইটাই 2800।
নেক্সটটাই চলে যাব। 2800। বিয়ার সাদার উপরে করা এই কম্বিনেশনটা দেখেন, সাদার উপর আপনার হচ্ছে বেগুনি কালারের ফ্লাওয়ার করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এবং এটা হচ্ছে এটা বালিশের কভারটা। সো বালিশের কভারটা একটু আমরা দেখিয়ে দিব। বালিশের কভারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। কভারটা কিন্তু সেম, জাস্ট হচ্ছে এই যে প্রত্যেকটাতে এরকম একটা করে ফুল করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 2800।
2800।
ওকে, নেক্সটটাই চলে যাবো। পিয়ার্স, এই কাভারটা দেখেন তো, এই মানে এই বেডশিটটা কি সুন্দর না, সানফ্লাওয়ারের ডিজাইন করা, এত সুন্দর এই কাজটা। এটা তো আমি মানে একটু আগে মানে যখন শুরু করেছিলাম তখন কিন্তু এটা দেখি নাই, বাট এখন দেখার পরে এত বেশি ভালো লেগেছে। এবং কালার কম্বিনেশনটা দেখেন বটল গ্রিনের উপরে, আর এটা হচ্ছে আপনার বালিশের কাভার দুইটা, তাই না? সো এইটার যে ফ্লাওয়ারের কাজটা এত সুন্দর, এটার দাম কত দিচ্ছেন?
এটাও 2800।
2800 টাকা। আচ্ছা, বালিশের কভার তো এটাই। আমরা নেক্সট ডিজাইনে চলে যেতে পারি। এখন আপনাদেরকে আরেকটা দেখাবো, যেটা হচ্ছে সাদা কালোর মধ্যে, ঠিক আছে? যারা একটু ডিপ কালার ইউজ করতে চান, বাসায় দেখা যায় ছোট বেবি আছে, তারা কিন্তু এরকম একটা কালেকশন নিতে পারেন। বা যারা ব্ল্যাকের মধ্যে ইউজ করতে চান, আমার মনে হয় তারা এটা খুব বেশি পছন্দ করবেন। এগুলো প্রত্যেকটা অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে আপনার হচ্ছে বেডশিট, 12 কটন কাপড়ের উপরে। আরেকটা জিনিস বলে দিই, বেডশিটে কিন্তু অনেক জায়গায় মার্কেটে আছে জোড়া থাকে, ঠিক আছে?
জি, এটা জোড়া নেই।
মিডলে জোড়া থাকে, এটা কিন্তু জোড়া থাকবে না। জোড়া না থাকা মানে হচ্ছে এটাতে বেশি কাপড়ই লেগেছে, এটা বানানোর জন্য বেশি কাপড় লেগেছে যেন মাঝখানে জোড়া না আসে, দেখতে খারাপ না লাগে।
জি
সো এটা কিন্তু কোনো জোড়া থাকবে না, এবং সেম কাজটাই হচ্ছে বালিশের কাভারেও করা আছে না।
জি, এটাও 2800।
এটার দাম পড়বে হচ্ছে 2800। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর ডিজাইন আছে, এবং এটাতেও খুব সুন্দর একটা হচ্ছে পাউডার ব্লু কালারের উপর অরেঞ্জ কালার দিয়ে অ্যাপ্লিক ওয়ার্ক করা, এবং প্রত্যেকটার পাড়ে কিন্তু অ্যাপ্লিক ওয়ার্ক আছে, ঠিক আছে? বা বর্ডার করা থাকে। এটার দাম কত পড়ছে আপু? সেম 2800, কালার গ্যারান্টি থাকবে।
এটাও 2800। 100% কালার গ্যারান্টি আছে।
ওকে, এটা দেখেন পুরো হচ্ছে একটা হচ্ছে নয়নতারা যে ফুলটা হয় না, একদম ওরকম করা আছে। এবং কালার দেখছেন, কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন এত ইউনিক করে করা, এবং এগুলোর কাজ দেখেন কত সুন্দর। এগুলো আবার হাতে করা না, সুই সুতার কাজ।
জি জি, সবই হাতে।
আর এগুলো হচ্ছে অ্যাপ্লিক করে বসানো আর কি, ঠিক আছে?
হ্যাঁ, কাপড় কেটে বসানো।
তো এটার প্রাইস কত পড়বে?
এটাও 2800।
2800। কাপড় কেটে বসানোর সাথে সেম বেডশিট এবং কাজ করা থাকবে। 2800-তে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটা। ওকে, এরপরে আরেকটা জিনিস একটু বলে দিই, আপনারা যদি কেউ হচ্ছে কাস্টমাইজ ডিজাইন চান, ঠিক আছে, সাপোজ এর মধ্যে ডিফারেন্ট কালার কম্বিনেশন বা এই কালার না অন্য কালারের উপর এই কম্বিনেশন চাচ্ছেন বা আদার্স কোনো ডিজাইন, সেক্ষেত্রে কিন্তু তারা প্রি অর্ডারও নিয়ে থাকে। আর এটা হচ্ছে এটার বালিশের কভারটা খুব সুন্দর করে সেম টু সেম কাজ করা আছে। আর এটার প্রাইস কত দিচ্ছেন আপু?
এটাও 2800।
সেম 2800 টাকা। ওকে, এইটা দেখেন আরেকটা চমৎকার কালেকশন আছে, অ্যাশের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এত ভালো লাগছে এটা। পুরো মানে পুরো হচ্ছে বেডশিটটা এত সুন্দর করে ডিজাইন করা। এটার প্রাইস পড়বে হচ্ছে 2800।
2800।
বেডশিট আপনারা অ্যাপ্লিকেট যেটাই নেবেন প্রাইস 2800 টাকা। কাপড় টুয়েল কটন এবং কিং সাইজ যেটা 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, 7 ফিট 8।
ভিউয়ার্স এইটা দেখেন, এটার বালিশের কভার দুইটা এখানে দেখাই। দেখেন এই দুটো হচ্ছে বালিশের কভার, ঠিক আছে। আর এটার ডিজাইনটা দেখেন, এটা আবার হচ্ছে কর্নার করে এরকম ডিজাইন, ওই কর্নার আবার সিঙ্গেল ফুলের ডিজাইন। এখানে হচ্ছে আপনার নকশা ডিজাইনটা, আর এখানে হচ্ছে সিঙ্গেল একটা ফুলের ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। বালিশের কভার তো দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস কত দিচ্ছে?
এটাও 2800।
2800। ফিনিশিং দেখতে পাচ্ছেন, অনলি 2800 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটা। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন লাল সাদার মধ্যে, এটা হচ্ছে বালিশের কভারটা আর এটা হচ্ছে বেডশিটটা। কাজটা দেখেন, এটা আবার এখানে আলাদা কিন্তু পার করা, এটা কিন্তু পার করা, এটা কিন্তু কোনো ইয়ে না, মানে দেখা যায় মাঝখানে জোড়া না, এটা কিন্তু এই সাদা কাপড়টার উপরে ডিজাইন করা হয়েছে এরকম এক্সট্রা পার দিয়ে। আর এখানে তো আরেকটা পার আছে, সেটা বলা যায় দুই সাইডে ডাবল পাড়ের মধ্যে আসছে। এটার দাম পড়বে সেম 2800।
এটাও সেম 2800 টাকা। 800।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা অ্যাপ্লিকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে বালিশের কভারটা, বেডশিটের কাজটা দেখেন, পুরো নকশাটা কত সুন্দর করে করা, খুব সুন্দর করে কিন্তু এই নকশাটা করা। এটার দাম পড়বে হচ্ছে 2800 টাকা।
2800।
ওকে, নেক্সট আপনাদের হাতের কাজের একদম এই যে সুই সুতার ফোরের কিছু কালেকশন দেখাবো। অ্যাপ্লিক তো শেষ না?
জি,
আচ্ছা, সো এটা দেখিয়ে দিই। এখন দেখাবো হচ্ছে এটা সম্পূর্ণ হাতের কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন সুই মানে সুতার কাজ যেটা, ওটা হচ্ছে কাপড় বসানো, আর এটা সম্পূর্ণটা হচ্ছে সুতার কাজ। এবং এটাও কি সেম ফ্যাব্রিক্স, টুয়েল কটন, টুয়েল কটনের উপরে।
12 কটন।
এবং এটা কিন্তু দেখেন মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে, একদম প্রিমিয়াম। এই টাইপের ডিজাইনগুলো বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে কিন্তু আপনারা আরো অনেক বেশি প্রাইস দিয়ে কিনে থাকেন। এটার সাথে বালিশের কভারটা একটু দেখিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার বেডশিটটা, বালিশের কভারটা কিন্তু সেম, বালিশের কভারে পুরো বালিশের কভারে একটা সিঙ্গেল ফুল থাকবে, খুব সুন্দর কিন্তু। এটার দাম কত পড়বে?
এটা পড়ছে 3500 টাকা।
3500।
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। এখন একটা সুন্দর টুকটুকে রেড কালার দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর, পার করা, মাঝখানে একটা ফ্লাওয়ার করা,
এটা যারা একটু হালকা কাজের মধ্যে চাচ্ছে।
চাচ্ছে নিতে পারেন। এই যে এই ফুলটা মনে হয় একটু নিচের দিকে আসবে, তাই না?
না, এটা এক সেটেই আছে।
এক সাইডেই থাকবে। আচ্ছা, মানে এক সাইডেই থাকবে একটা পাশে। এটার বালিশের কভারটা আমরা একটু দেখিয়ে দিব। এটার বালিশের কভারে হচ্ছে আপনারা এই ফ্লাওয়ারটা, মানে এই সেম একটা সিঙ্গেল ফ্লাওয়ার পাবেন। এটার দাম পড়বে হচ্ছে
এটা পড়বে হচ্ছে 2600 টাকা।
2600 টাকা। এটার আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিই। দেখেন এটার প্রাইসও থাকবে সেম 2600 টাকা। খুব সুন্দর। এবং এটা বালিশের কভারটা একবার দেখিয়ে দিই। এটা সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে এই যে জাফিন বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে তাদের শপটা রয়েছে, 334 12 তলায় তাদের এই শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।